ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ তেইশে মে আটই জ্যৈষ্ঠ শুক্রবার হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী যা কৃষ্ণপক্ষের পক্ষের এগারোতম দিনে পড়ে বিশ্বাস করা হয়েছে একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয় ব্যক্তির জীবন থেকে নানা রকমের দুঃখ কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয় স্বাস্থ্যের উন্নতি ঘটে এই অপরা একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক এবং শুভ ফল দিয়ে আশীর্বাদ করে থাকে অন্যান্য একাদশীর মতো অপরা একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে অপার শব্দের অর্থ হল সীমাহীন ও এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে অনেকেই আজ হয়তো একাদশী ব্রত পালন করছেন এই তিথি শুরু হয়েছে গতকাল রাত আটটা ছত্রিশ মিনিট থেকে যা থাকবে আজ শুক্রবার সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত বন্ধুরা এই ভিডিওতে আমরা শ্রবণ করব অপরা একাদশীর ব্রত কথা আর যারা আজ উপবাস করবেন তারা আগামীকাল পারণ ক্রিয়া ও ব্রতভঙ্গ কীভাবে করবেন তাও আলোচনা করব এছাড়া একাদশী প্রাণনের বিধি পারণ মন্ত্র সংকল্প মন্ত্র এবং একাদশীর পর কি কি খাওয়া যাবে সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব যদি কোনো কারণে এই ব্রত আপনি নাও পালন করতে পারেন শুধুমাত্র এই ব্রত কথাটি একবার শ্রবণ করুন আজ সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রচলন করবে এই প্রক্রিয়াটি করলেও একাদশী পূর্ণ অনেকাংশে লাভ হয়ে থাকে শুরু করছি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অপরা একাদশীর ব্রত মাহাত্ম পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুতিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে শ্রীকৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মা আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে আমার নিকটটা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ জ্যোতিষ্ঠির মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী বিনাশকারী এবং পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে বিখ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গৌহত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরশ্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে বিনষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে এবং মিথ্যা চিকিৎসায় রথ থাকে তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তাদের সমস্ত পাপ থেকে মুক্তি হয় অপরা একাদশীর ব্রত মাহাত্ম নিয়ে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে প্রাচীনকালে মহতৃজ নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন তার এক ছোট ভাই ছিল যার নাম বজ্রধ্বজ সে ছিল মহাপাবি এবং অধার্মিক সে রাজাকে অতি ঘৃণার চোখে দেখত সে রাজ্যে অসৎ কাজ করে বেড়াত একদিন বজ্রধ্বজ রাতের অন্ধকারে রাজাকে হত্যা করল এরপর রাজা মহিধ্বজের মৃতদেহকে জঙ্গলে নিয়ে গিয়ে একটি অসত্য গাছের তলায় পুঁতে দিল তার এই ভাই ব্রজধ্বজ আকস্মিক মৃত্যুর কারণে ধর্মপান রাজা প্রেতজনী প্রাপ্ত হলেন প্রেতরূপে মুক্তি না পেয়ে সেই অসংখ্য গাছই রাজা বসবাস করতে শুরু করলেন সে পথচারীরা সে পথ দিয়ে যাতায়াত করত। রাজার পিতাত্তা তাদের ভয় দেখাতে শুরু করলো একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়েই যাচ্ছিলেন ধৌম নামে এক সন্ন্যাসী সেই পথ দিয়ে যাওয়ার সময় তিনি অসত্য গাছে একটি আত্মাকে দেখতে পেলেন ধ্যানযোগে তিনি রাজার এই পরিণামের কথা সবই জানতে পারলেন রাজাকে প্রেতজনী থেকে মুক্ত করার সংকল্প নিলেন সন্ন্যাসী তার শক্তির দ্বারা রাজার আত্মাকে গাছ থেকে নামিয়ে আনেন এবং পরলোক গমনের আদেশ দেন সৌভাগ্যের কথা সেই সময়টি ছিল অপরা একাদশীর তিথি আত্মাকে স্বস্তি ঋণী একাদশী ব্রত করবেন বলে স্থির করলেন একাদশীর উপবাস থেকে প্রাপ্ত ফল তিনি আত্মার উদ্দেশ্যে নিবেদন করলেন এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতস্বী মুক্ত হলেন এবং দিব্য দেহ ধারণ করে স্বর্গে গমন করলেন এই অপরা একাদশীর মাহাত্ম সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বললেন একজন ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তাহলে সে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থান করলে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ পুণ্য হয় গয়াধামে বিষ্ণু পাদপাদ্যে পিণ্ডান করলে যে ফল লাভ হয় সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতম নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদান এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে লাভ হয় এই ব্রত পালন করলেও সেই সমস্ত ফল অনায়াসে লাভ করা যায় হে মহারাজ যুধিষ্ঠির এই ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাঙ্গীর মতো পাপরূপ অন্ধকারের সূর্য সুদৃশ্য এবং পাপহস্তের সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধবুদের মতোই তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়ে থাকে অপরা একাদশীর উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে লোকে গতি হয় শুধু তাই নয় শুধুমাত্র শ্রবণ পাঠ করলেই সহগ্র গোদানের ফল লাভ হয়ে থাকে এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে অপরা একাদশীর বর্ণনা আমরা প্রতিদিনের জীবনে জেনে এবং না জেনে অনেক রকমের পাপ করে থাকি একাদশী ব্রত পালন করলে সেই সব অনিচ্ছাকৃত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায় তাই আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন শ্রোতা বন্ধুরা এবারে আসুন জেনে নেওয়া যাক আজ যারা একাদশী উপবাস করছেন তারা আগামীকাল পালন ক্রিয়া ও ব্রতভঙ্গ কিভাবে করবেন ব্রতভঙ্গ ও পালন ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল শনিবার সকাল নটা চব্বিশ মিনিটের মধ্যে একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন মনে রাখবেন একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক আপনার ইষ্ট দেবতা বা ভগবানের সামনে বসে মনে মনে বলুন হে কুণ্ডরী কাক্ষ হে অচ্ছুত আমি সমগ্র দিন উপহাস থেকে একাদশী ব্রত পালনের জন্য মনস্থির করেছি আমি যাতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন একাদশী সংকল্প মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন একাদশী সংকল্প মন্ত্র একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহানি ভক্ষমি পুণ্ডরী কাক্ষ সরণম মে ভবাচ্ছ শাস্ত্র মতে দশমের দশমীর দিন একবার আহার এবং দিন সম্পূর্ণ নিরাহারি থাকার কথা বলা হয়েছে যদি তাতে আপনি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে যদি আপনি কোনো কারণে তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চর অভিশস্য বাদ দিয়ে ফল ফুল সবজি অনুকূল প্রসাদ গ্রহণ করতে পারেন পঞ্চর অভিশস্য অর্থাৎ চাল গম জাতীয় কোনো খাবার ডাল বা সরিষার তেল একাদশীর দিন বর্জন করতে হবে অনেকে প্রশ্ন করেন একাদশীতে উটস বা ডালিয়া জাতীয় খাদ্য খাওয়া যাবে কি না তাদের উদ্দেশ্যে বলি যে এদিন উটস বা ডালিয়া খাওয়া নিষিদ্ধ কারণ এগুলিও পঞ্চর অবিশ্বাসের মধ্যে পড়ে আরেকটি প্রশ্ন অনেকে করেছেন যে আজকে দিনে গরু দুধ খাওয়া যাবে কি না কারণ দেখা যায় যে গরুর দুধ গরম করার পর দুধের উপর তেল ভাসে এখানে বলে রাখি যে দুধের উপর যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধজাতীয় যেমন ঘি ছানা এগুলো অবশ্যই আপনি খেতে পারেন তাই গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয় এছাড়া আজকে দিনে আপনি সাবুও খেতে পারেন যারা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল শরবত এগুলো খেয়েও ব্রত পালন করতে পারেন তবে আজকের দিনে চা কফি জাতীয় দ্রব্যগুলো বর্জন করবেন কারণ এগুলিকে জাতীয় দ্রব্য বলে বিবেচনা করা হয় নিরামিষ খাদ্য তথা সবজি তরকারি আপনি আজকের দিনে খেতে পারেন তবে তরি তরকারি বা সবজি কাটার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন কারণ আজকের দিনে শরীর থেকে রক্তপাত হওয়াকে হয় এর পাশাপাশি জানিয়ে রাখি যে একাদশী দিন তুলসী মাতাকে অবশ্যই জল দান করুন অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন নিবেদন করা যাবে না তাদের উদ্দেশ্যে বলি বছরের তিনশো পঁয়ষট্টি দিন রবিবার এবং একাদশীর দিনেও তুলসী মাতাকে অবশ্যই জল দান করুন পদ্যপুরাণ ও ব্রহ্মাণ্ডপুরণে ভগবান স্বয়ং বলেছেন যে একাদশীর দিন তুলসী মাতাকে জল দিলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবারে আসুন জেনে নি আগামীকাল পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি একাদশী পরের দিন পালনের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই পালন ক্রিয়া সম্পন্ন করা অবশ্য কর্তব্য নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না পারণের সময় আপনি পঞ্চর বিশ্ব দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারে ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প ও অর্ঘ নিবেদন করেও পালন ক্রিয়া সম্পন্ন করতে পারে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সেই অর্ঘ ভোগ ভগবানকে নিবেদন করে ব্রতভঙ্গ করুন পারণ মন্ত্রটি আপনি এইভাবে উচ্চারণ করতে পারেন একাদশী পারণ মন্ত্র ওম আজ্ঞান তিমি রান্ধস্য ব্রতেন কেশব সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভাব অর্থাৎ হে কেশব আমি রূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি হে নাথ এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন শ্রোতা বন্ধুরা পরিশেষে একটা কথাই আমরা আপনাদের বলবো একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করুন এবং মনে মনে অবশ্যই শ্রীকৃষ্ণের নাম অতিবাহিত করুন এই দিন যে কোনো রকমের পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন কোনো অভাবী মানুষ ও পশুপাখি যদি আজকের দিনে আপনার বাড়িতে আসে তাহলে কখনোই তাদেরকে খালি হাতে ফেরাবেন না আপনার সামর্থ্য অনুযায়ী তাদের খাদ্য অথবা অর্থ দিয়ে সাহায্য করুন আনন্দের সঙ্গে একাদশী বুত পালন করতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা যদি আজকের ভিডিওটি দেখে আপনি ভালো লাগেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসে থাকবেন জয় শ্রীকৃষ্ণ জয় রাধেশ্যাম